গত ৯ মাসেও খুব বেশি পরিস্থিতির বদল আমরা দেখি নাই। আপনারা দেখেছেন? আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণের কথা বলছি। অনেক জেলা ইতিমধ্যেই সফর করেছি, আমার এলাকার খবরও জানি। দক্ষিণাঞ্চলের বাড়ি, চরাঞ্চলের মানুষ, একটা ছোট্ট নদীর খেওয়া পারাপারের নৌকার আপনার টেন্ডার নিয়েও 3-4 গ্রুপ হামলা মামলা করতেছে। স্কুল কলেজের সভাপতি সেক্রেটারি পদে কে বসবে সেইটা নিয়েও হাঙ্গামা শুরু হয়ে গেছে। পেশাজীবী সংগঠন, এমনকি প্রেস ক্লাবের মতো প্রতিষ্ঠান দখল নিয়েও প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। তো তাহলে এই যে যেই দখলদার মুক্ত করলাম, কিন্তু এই জুলাই পরবর্তীতে একই চিত্র আমরা দেখতে পাচ্ছি। এইটা তো আমাদের আকাঙ্ক্ষা ছিল না, এইটা তো আমরা চাই নাই। তাই আপনাদেরকে বলছি যে আপনাদেরকে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা কেমন বাংলাদেশ চাই। আমরা যেহেতু অনেকে মুসলমান, অন্য ধর্মের অনেকে আছেন, মুসলমানদের পবিত্র ধর্মগ্রন্থে একটা কথা আছে, দুনিয়াতে যত বালা মুসিবত মানুষের হাতের কামাই। এখন আপনারা যদি চোর, বাটপার, মাদক ব্যবসায়ী, চরিত্রহীন, লম্পট মানুষকে নেতা বানান, তাহলে সমাজে ভালো কিছু হবে? ভালো মানুষকে নেতা বানাতে হবে, ভালো মানুষকে সমর্থন করতে হবে, যারা ভালো কাজ করে তাদের পাশে থাকতে হবে। আজকে এই ব্যবসা বাণিজ্য দখল, প্রতিষ্ঠান দখল, পেশি শক্তি আধিপত্যের রাজনীতি, গত ৯ মাসে একই চিত্র দেখেছি। আমরা এই ব্যবস্থার পরিবর্তন চাই। সেই কারণেই আমরা গণ অধিকার পরিষদ, আমাদের অঙ্গ সংগঠন ছাত্র যুব শ্রমিক অধিকার পরিষদের নেতৃবৃন্দকে বলবো, মানুষের কাছে যান। আজানের জন্য 2 মিনিট ব্রেক নিলাম, তারপর আরো 2-3 মিনিট বলে আজানের মধ্যে শেষ করে দেব। আচ্ছা, আজান হচ্ছে না, আগে বোধহয় কথা বলতেছে। আমরা যেটা বলতেছিলাম, আমরা চাই এই বাংলাদেশে কামার, কুমার, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, সকল শ্রেণী পেশার মানুষ তাদের মর্যাদা নিয়ে অধিকারের সাথে বাস করবে, রাষ্ট্র সেটি নিশ্চিত করবে। আজকে আমরা যে জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকার আমরা সমর্থন দিয়েছি, গঠন হয়েছে, সেই সরকারের কিছু কর্মকাণ্ড নিয়েও আমরা শঙ্কিত। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের একমাত্র আন্তর্জাতিকভাবে ভায়াবল বন্দর হচ্ছে চট্টগ্রাম। এই চট্টগ্রাম বন্দরকে বিদেশিদের হাতে তুলে দেওয়ার মধ্য দিয়ে দেশের সার্বভৌমত্বকে সংকটের মুখে ফেলা হচ্ছে। করিডোরের নামে আমাদের এই খাল কেটে কুমির আনা হচ্ছে। আপনারা জানেন কক্সবাজারের এই অঞ্চলের ভূমি ব্যবহার করে মিয়ানমারের সহযোগিতা পাঠানোর জন্য করিডোর দেওয়া হচ্ছে। আমরা সরকারকে অনতিবিলম্বে এই করিডোর দেওয়া থেকে বিরত থাকার আহ্বান জানাবো। চট্টগ্রাম বন্দরকে বিদেশিদের হাতে তুলে না দেওয়ার জন্য আহ্বান জানাবো।